এই সাপটা আমাদের সাথে এমনটা করবে সেটা আমি কখনো ভাবিনি। তো বন্ধুরা, তার আগে বলে দিই, আজকে আমাকে যারা ফলো করেছে: মোস্তাকিন ভাই, জেডেক্স সাইকাত কিং, রিয়াজ বিশ্বাস, অপূর্ব মণ্ডল, মাহি ডন, আইটিজেট মারুফ, স্যাড সার্নিক, আশরাফুল ভাই, সাহেব ভাই, ডার্ক 444, জয়নিত মণ্ডল, শাহনুর গাজী, অমিত ভাই, এসকে সবুর, এমডি ইসমাইল ভাই। গাইস, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো। তো বন্ধুরা, আর 750টা ফলোয়ার লাগবে, তাও প্রায় 15 দিনে। আমি আশা করছি হয়ে যাবে, কারণ তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমি মুখে বলে বোঝাতে পারবো না। তো guys, thank you so much. তোমরা যারা ফলো করোনি তারা সবাই একটা করে ফলো করে দাও, পরের ভিডিওতে তোমাদেরও নাম নেব। তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিছু রঙের কোটো ছিল, তাই আর কি ওগুলোতে মাটি ভরে টব বানাতে হবে। তাই কথা মতো মাটি টাটি ভরে টবে গাছটা বসিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ ঠিক এরকমটাই হবে। তো আমাদের স্কুলে প্রজেক্ট জমা নিচ্ছে, তাই আর কি সেটা লিখছিলাম। লিখতে লিখতে এত ঘুম পাচ্ছিল কি আর বলবো। তো ঘুম পাচ্ছিল সেই জন্য গিয়েছিলাম একটু বাইরের দিকে, আর গিয়ে দেখি সাপটা আমার জন্য ওয়েট করছে। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমরা সাপটাকে মেরে দিচ্ছি, কিন্তু না, এটা গাইস একটা সাপের বাচ্চা, এটা রাস্তায় উঠে গিয়েছিল, তাই আমরা বাগানের দিকে দিয়ে দিচ্ছি। তো গাইস, আজকের ভ্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও। তো বন্ধুরা, তোমরা একটা করে ফলো করো, পরের ভিডিওতে তোমাদেরও নাম নেব।